Hare Krishna. শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna শুধু জন্য আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার বাহাত্তর। এটাই দ্বিতীয় অধ্যায়ের শেষ শ্লোক। তো তার আগে আমরা মঙ্গলাচরণ সংক্ষেপে পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাপি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রী গুরুं শ্রীযুতপদকমলং শ্রী গুরু বৈষ্ণবং শ্রীরূপং সাগ্রজতং সগণ রঘুনাথং তং সজীবম সাধুতং সাবধিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রসাদ তারিণী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ প্রসাদ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেমপদতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করতে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিত কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম মুখম করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্যেশ্বরম শ্রী গুরুদিনতারিণম। ওম হরি তচ্ছৎ, ওম হরি তচ্ছৎ, ওম হরি তচ্ছৎ। আমরা আজকে পাঠ করব শ্লোক নাম্বার বাহাত্তর, এটা শেষ শ্লোক। ওকে, আমরা পাঠ করছি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার বাহাত্তর বাহাত্তর। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ ন এনম প্রাপ্য বিমোহতি স্থিতা অস্যম অন্তকালে অপি ব্রহ্ম নির্বাপন ঋচ্ছতি। এষা এই ব্রাহ্মী চিন্ময় স্থিতি স্থিতি পার্থ হে পিতা পুত্র, ন না এনাম এই প্রাপ্য লাভ করে বিমোহতি বিমোহিত হন, স্থিতা স্থিত হয়ে অসাম এতে অন্তকালে জীবনে অন্তিম সময় অপি ও ব্রহ্ম নির্বাণম জড়বন্ধন থেকে মুক্ত হয়ে চিন্ময় স্তর ঋচ্ছতি লাভ করেন। গীতার গান। সেই সেই স্থিতির নাম ব্রাহ্মী স্থিতি হয়, যার প্রাপ্তি হয় তার মোহন কোথায়। সেই স্থিতি যদি হয় মরণের কালে, ব্রহ্ম স্থিতি ভাব নহে কালের কবলে। অনুবাদ। এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না। জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ করে তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। হরি বল। বলছে যে এই প্রকার স্থিতিকেই ব্রাহ্মী স্থিতি বলে। হে পার্থ, যিনি এই স্থিতি লাভ করেন তিনি মোহপ্রাপ্ত হন না, আর জীবনের অন্তিম সময়ে এই স্থিতি লাভ করে তিনি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে প্রবেশ করেন। হরি বল। তাৎপর্য। কৃষ্ণ ভাবনামৃত অর্থাৎ ভগবত পরায়ণ দিব্য জীবন এক মুহূর্তের মধ্যে লাভ করা সম্ভব। আবার লক্ষ কোটি জীবনেও তার নাগাল পাওয়া সম্ভব নাও হতে পারে। এই জীবন লাভ করতে হলে কেবল পরম সত্যকে উপলব্ধি করে তাকে গ্রহণ করতে হবে। খটাঙ্গ মহারাজ তার মৃত্যুর মাত্র কয়েক মুহূর্ত পূর্বে ভগবানের চরণারবিন্দে আত্ম উৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়েছিলেন। নির্বাণ কথাটির অর্থ হচ্ছে জড় জীবনের সমাপ্তি। বৌদ্ধদের মতে জড় জীবনের সমাপ্তি হলে আত্মা অসীম শূন্যতায় বিলীন হয়ে যায়। ভগবদ গীতা কিন্তু আমাদের সেই শিক্ষা দেয় না। এই জড় জীবনের সমাপ্তি হবার পরে আমাদের প্রকৃত জীবন শুরু হয়। এই জড় জাগতিক জীবন দ্বারা পরিসমাপ্ত করতে হবে, সেই কথাটি জানাই স্থূল জড়বাদীর জড়বাদীর পক্ষে যথেষ্ট। কিন্তু যিনি পারমার্থিক জ্ঞান অর্জন করেছেন তিনি জানেন যে এই জড় জীবনের পরেও আরেকটি জীবন আছে। এই জীবনের পরিসমাপ্তির পূর্বে সৌভাগ্যক্রমে কেউ যদি কৃষ্ণ ভাবনাময় হয় তবে সে তৎক্ষণাৎ ব্রহ্মনির্বাণ স্তর লাভ করে। ভগবত ধাম ও ভগবত সেবার মধ্যে কোনো পার্থক্য নেই। যেহেতু উভয় চিন্ময়, তাই ভক্তিযোগে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় নিয়োজিত হওয়া হচ্ছে ভগবত ধাম প্রাপ্তি। তো জড়জগতের সমস্ত কর্মই ইন্দ্রিয় তৃপ্তির জন্য সাধিত হয়, কিন্তু চিন্ময় জগতের সব সমস্ত কর্মই ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য সাধিত হয়। এমনকি এই জীবনে কৃষ্ণ ভাবনাময় উদ্বুদ্ধ হলে সঙ্গে সঙ্গে ব্রহ্মপ্রাপ্তি হয়, এবং যিনি কৃষ্ণ ভাবনাময় মগ্ন তিনি নিঃসন্দেহে ইতিমধ্যেই ভগবত ধামে প্রবেশ করেছেন। Hare Krishna.
তো এখানে আমরা এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে ব্রহ্মস্থিতি, যারা ভগবানের সেবায় যুক্ত হয়েছেন তারা ব্রহ্মস্তর লাভ করেন এবং তারা পরিশেষে ভগবত ধাম প্রাপ্তি হতে পারেন। আর কেউ যদি জড়জগতে আসে, জড়জগতের মায়া মোহমায়ায় সে পড়ে থাকে, বিষয় আসক্তি থাকে, তাহলে চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। বলা হয়েছে যে বহু জন্মের পরে হরি ভজিবার তরে পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, যেই হতভাগা জীব নাহি লয় সে সুযোগ, নিত্য দুঃখ কষ্টে মরে বহু কল্প কল্পান্তরে। বহু জন্মের পরে একজন কৃষ্ণ ভক্ত হওয়া বা হতে গেলে তাকে বহু জন্ম অতিক্রম করতে হয়। বহু জন্মের পরে একজন কৃষ্ণ ভক্ত হয়। বলা হয়েছে যে হাজার হাজার মানুষের মধ্যে কেউ একজন কৃষ্ণ ভক্ত হয় এবং হাজার হাজার কৃষ্ণ ভক্তের মধ্যে কেউ একজন ভগবানের কাছে ফিরে যেতে পারেন। তো এইভাবে দেখা যায় আমাদের কত শত জন্ম চলে যায়, কিন্তু কেউ যদি এই এই জড় জগতে এসে আমরা মায়ায় পড়ে যাই, এই জড় জড়বাদী যেটা অনিত্য, হ্যাঁ, এই এই আমাদের দেহ হচ্ছে অনিত্য। আমরা যা কিছু করি, আমরা যা কিছু লাভ করি, টাকা পয়সা ধন দৌলত এবং অন্যান্য যা কিছু লাভ করি সে হচ্ছে অনিত্য। একটা সময় পরে সেগুলা ইনভ্যালিড হয়ে যাবে, আমাদের দেহটা ইনভ্যালিড হয়ে যাবে। তো এগুলো হচ্ছে অনিত্য। কিন্তু ভগবানের সেবা বা ভগবানের সাথে যুক্ত এগুলো হচ্ছে নিত্য। কারণ কি? কারণ আমরা যদি ভগবানের কাছে ফিরে যেতে চাই বা ভগবত ধামে যেতে চাই, তাহলে এখান থেকে আমাদের সেই শিক্ষা লাভ করতে হবে এবং এখান থেকে পিউরিফাই হয়ে আমরা সেখানে যেতে পারবো। তো কেন যাবো এখানে? না, সেখানে কোনো দুঃখ কষ্ট নেই, সেখানে সবাই আনন্দে থাকে এবং সেখানে দেহ দিব্য দেহ এবং নবযৌবন সম্পন্ন, সেখানে ভগবানের সাথে সবাই কথা বলতে পারেন, ভগবানের সবাই সেখানে সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে পারেন, সাক্ষাৎ ভগবানের সেবায় নিয়োজিত থাকতে পারে, সবাই সেখানে আনন্দ কীর্তন করতে থাকে।
এবং এই জড় জগতে আসতে হয় না। সেখানে দুঃখ নেই, সেখানে শুধু আনন্দ। তো আনন্দ কে না চায়, কে সুখী হতে না চায়? তো সেজন্য ভগবানের কাছে যেতে হবে। আর এটা হচ্ছে জড় জগৎ, দুঃখালয়, এটা হচ্ছে দুঃখের জায়গা, এখানে এসে কেউ সুখে থাকতে পারে না। যদি কেউ এই জড় জগতে এসে ভগবানের ভজনা না করে তাহলে তার জীবন বৃথা। সে চুরাশি লক্ষ জনে ভ্রমণ করতে হবে। কেমন? সে যদি মনুষ্য আকার ধরেও সে সারা জীবন ভগবানের কোনো ভজনা করে নাই, তাহলে সে কি হবে? পশুজনী হবে। পশু, পাখি, কীট পতঙ্গ, হ্যাঁ, বাঘ, সিংহ, একজন আরেকজনকে যদি কোনো পশুজনী প্রাপ্ত হয়, সে এক আরেকটা জীবকে খাবে, সে খাবে আরেকটা জীবকে, তখন সে আরেকটা জন্ম পাবে। এইভাবে আস্তে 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 সে বৃক্ষজনী লাভ করবে এবং গাভীজনী লাভ করবে। তারপর আস্তে আস্তে তার কর্ম অনুসারে তার কোনো একটা সুকৃতির কারণে সে মনুষ্য দেহ লাভ করে। আর মনুষ্য দেহের দ্বারাই একজন কৃষ্ণ ভক্ত হওয়া যায় এবং সে ভগবানের ধামে ফিরে যেতে পারে। সেজন্য বলা হয়েছে বহু জন্মের পরে হরি ভজিবার তরে পৃথিবীতে আসে জীব মনুষ্য আকার ধরে, মনুষ্য আকার ধরে। এবং এই সুযোগটা পেয়েও যে সৎ ব্যবহার না করে তাহলে সে চৌরাশি লক্ষ যদি আবার সে ভ্রমণ করতে হবে, সার্কেল পশুজনী পশুজনী, এভাবে চৌরাশি লক্ষ জনী, এবং কত বছর কত কাল অতিবাহিত হবে তার কোনো ইয়ত্তা নেই। এবং সে নরকে তাকে শাস্তি, সে যখন পাপ করবে তখন সে পাপের জন্য তাকে নরকে শাস্তি পেতে হবে, আবার তাকে এই জড়জগতে পাঠানো হবে তার কর্ম অনুসারে। এবং সে দেহ লাভ করে সে যদি আবার সে পাপ করবে তখন আবার তার মৃত্যু হবে। কিন্তু কোনো একটা সুকৃতির কালে, কারণ ভগবান গীতায় বলেছে অন্ধকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ ভাবম জাতি নাস্তত্র সংশয়ম। অর্থাৎ অন্তিম কালে যে যেভাবে ভাবিত হয়ে দেহ ত্যাগ করে সে সেভাবেই দেহ লাভ করে। কেউ যদি আমার চিন্তায় মগ্ন হয়ে দেহ লাভ করে সে আমাকেই প্রাপ্ত হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে তো অন্তিমকালে এই পরীক্ষাটা হয় অন্তিমকালে। তো অন্তিমকালে আমরা যখন ভগবানের সেবায় কেউ যদি চিন্তা করে, ভগবানের কথা চিন্তা করে, তাহলে সে ভগবত ধামে ফিরে যাবে। এখন কখন চিন্তা হয়? যখন সে অভ্যাস করে, যখন সে কর্ম করে। হঠাৎ করে কোনো কিছু তার মনে থাকবে না, হঠাৎ করে তার মৃত্যু সময়, কারণ এটা হচ্ছে মৃত্যু হচ্ছে সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে মৃত্যু পরীক্ষা। তো মৃত্যুর সময় ভগবানকে মনে রাখা খুবই কঠিন, যদি না তার অভ্যাস না থাকে। আমরা পরীক্ষা দিই, যদি আমরা পরীক্ষার আগে পড়াশোনা না করি তাহলে সেই পরীক্ষা স্বাভাবিকভাবেই ভালো হবে না। তো সেজন্য পড়াশোনা করতে হয়। তো মৃত্যুর মৃত্যু একটা পরীক্ষা, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো সেজন্য ভগবানকে মনে রাখা যায়, ভগবানের চিন্তা বা বিষ, ভগবানের স্মৃতি আসে অন্তিমকালে, মৃত্যুর সময় যেন আমাদের স্মৃতি আসে, সেজন্য আমাদের ভগবানের চিন্তা করা উচিত, ভগবানের সেবা করা উচিত, ভগবানের গুরু বা কীর্তন করা উচিত, ভগবানের প্রসাদ পাওয়া উচিত এবং সর্বদাই সাধুসঙ্গ করা উচিত। এভাবে আমরা যেন ভগবানকে মনে রাখতে পারি, সেই জন্য এই মৃত্যু পরীক্ষার আগে পড়াশোনা হচ্ছে এইগুলা: সাধুসঙ্গ, হরিকথা শ্রবণ, ভগবত শ্রবণ আর ভগবানের সেবা। এইভাবে আমরা অভ্যাসের দ্বারা ভগবানের চিন্তা করতে পারি, যেটা ভগবান বলেছেন যে অন্তিমকালে যে যেভাবে ভাবিত হয়ে দেহত্যাগ করে। তো এই মনুষ্য দেহটা হচ্ছে খুবই দুর্লভ। এবং এই যে খটাঙ্গ মহারাজ, তার মৃত্যু কয়েক কয়েক মুহূর্তের পূর্বে সে ভগবানের চরণারবিন্দের আত্ম উৎসর্গ করার ফলে জীবনের সেই পর্যায়ে উপনীত হয়েছিলেন এবং সে ভগবানের ধামে ধামে প্রবেশ করেছেন। এই জীবনটা আহ ভরত মহারাজের কাহিনী থেকে আমরা জানতে পারি যে ভরত মহারাজ তিনি সারা পৃথিবীর রাজা ছিলেন ভরত মহারাজ। তো শেষ সময়ে তিনি যখন বুঝতে পেরেছিলেন সাধুসঙ্গের প্রভাবে যে ভগবানের ভজনা করলে ভগবানের ধামে ফিরে যাওয়া যায়, এবং এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, জীবনের গতি আমাদের উদ্দেশ্য।
যে ভগবত ধামে ফিরে যাও। তখন তিনি তার পুত্র পরিজনকে সবাইকে সংসারের রাজ্য তাকে বুঝিয়ে সে সংসার ত্যাগ করে সে অরণ্যে গিয়ে একাকী জীবন ধারণ করে সে ভগবানের ধ্যান করে ভগবানের নাম জপ সে করতে থাকে। কিন্তু মোহমায়ার কারণে সে একবার কি হয়েছে যে একটি নদী প্রবাহিত হয়েছে, প্রবাহিত হয়ে যাচ্ছে, সেই নদীর মধ্যে একটি একটি গর্ভবতী মৃগ মানে হরিণ, একটি গর্ভবতী হরিণ সেই নদী দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে। আর তখন সে সে বাঁচার চেষ্টা করছে, আকুতি মিনতি করছে। তখন সে তাড়াতাড়ি সে হরিণটিকে বাঁচানোর চেষ্টা করে এবং এই এটি প্রসব করে। তখন মা হরিণটি মারা যায়। তখন এই বৎস হরিণটি সে বৎস হরিণটিকে নিয়ে আসে এবং তার তাকে বাঁচানোর জন্য লালন পালন করতে থাকে। তো এইভাবে তাকে খাবার দিতে থাকে, তার পরিচর্যা করতে থাকে। কিন্তু আস্তে আস্তে হঠাৎ সে যে ভগবানের জন্য এসেছিল, ভগবানের ধ্যান করতে এসেছিল, সে সেটাই ভুলে গেছে। হরি বল। তো এখন সে কার চিন্তা করে? শুধু হরিণের চিন্তা করে। হরিণকে কি খাওয়াবে, হরিণকে কি পরাবে, হরিণ কোথায় গেল, হ্যাঁ, সব সময় হরিণকে নিয়ে ব্যস্ত থাকে। আস্তে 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 হঠাৎ সে একবার হরিণটি খুঁজে পাওয়া যাচ্ছে না। সে হরিণকে হরিণের চিন্তায় হরিণের খোঁজার জন্য হন্য হয়ে বেড়াচ্ছে। হঠাৎ পাথরে হোঁচট খেয়ে তার দেহ প্রাপ্ত হয়ে গেল, দেহ ত্যাগ হয়ে গেল। তো পরবর্তী এই যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলে বরম জয় জয়প্রাতি সমাদ ভবম জাতিনস্ত্র সংশয়ম। তার অন্তিমকালে কি চিন্তা ছিল? হরিণের চিন্তা। তখন সেই কর্ম অনুসারে তাকে কি দেহ দেওয়া হলো? সে হরিণ কুলে জন্মগ্রহণ করেছে। হরি বল। যে ভাবনা সেই গতি। তখন সে হরিণ কুলে জন্মগ্রহণ করছে, কিন্তু ভগবান তার প্রতি একটি কৃপা প্রদর্শন করেছেন কি, যে তার কোনো ভক্ত যদি ভগবানের চিন্তায় মগ্ন থাকে, যদি কোনো একটা কর্ম করে, হ্যাঁ, তাহলে তার সেই সুকৃতি অনুসারে তার চিন্তা বিস্মৃতি হয় না, মানে সে ভুলে যায় না। কিন্তু হরিণগুলো এসে তখন তার স্মৃতি রয়েছে যে আরে আমি কি করতে এসেছিলাম, আমি তো ভগবানের ধ্যান করতে এসেছিলাম, আমি তো ভগবানের নাম জপ করতেছিলাম, তা আমি কি করতেছিলাম? আমি তো হরিণের হরিণের নিয়ে আমি সংসার করছি, আমি হরিণের চিন্তা আমার এখন এখন আমি হরিণ কুলে জন্মগ্রহণ করছি। তখন সে তৎক্ষণাৎ সে ওই পরিবার ত্যাগ করে, ত্যাগ করে সে নিরাধারে সে ভগবানের চিন্তা করতে করতে তখন হরিণের দেহ ত্যাগ করে। হরিণের দেহ ত্যাগ করার পরে সে এখন তার সুকৃতি হচ্ছে কি ভগবানের চিন্তা করে। এখন সে কিন্তু তার দেহটা ছিল কি, তার দেহটা ছিল হরিণের দেহ, যে কারণে সে এক এক ধাপে সে ভগবত ধামে যেতে পারেনি। তখন তাকে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ, ব্রাহ্মণ কুলে তাকে জন্ম দেওয়া হলো। কিন্তু সে সে ছিল উদাসীন। তার এই পরিবারে এসেছে, কিন্তু পরিবারের সবাই তখন গৃহস্থ, যার যার কাজ করে, কিন্তু সে ছিল কোনো কর্মের প্রতি উদাসীন। সে শুধু ভগবানের নাম জপ করে, হরি হরি বলে ডাকে। হম তার বসন বসন সে কোনো কিছুর প্রতি চিন্তা ছিল না। তখন তার পরিবার তাকে এক প্রকার পাগল ভাবত, যে সে শুধু হরি হরি বলে বা ডাকে। পরবর্তীতে তাকে তার পরিবার যে তাকে একটি আহ শস্য দানা, হ্যাঁ দেখবা ক্ষেত, শস্য দানা ক্ষেত, সেই ক্ষেত দেখভাল করার জন্য তাকে পাঠানো হলো, যে তাকে দিয়ে পাঠানো, সে সারাদিন খালি হরি হরি বলে ডাকে, তার খায় দাওয়ার কোনো কাজ নাই। তখন তাকে শস্য দানা ক্ষেত দেখভাল করার জন্য তাকে পাঠানো হলো রাত্রিবেলা নিরিবিলি। তো কিন্তু সে এসেই কি করছে, সে শুধু ভগবানের নাম জপ করছে। কিন্তু ওই অরণ্যের মধ্যেই ডাকু ছিল, হ্যাঁ ডাকুরা। তো ডাকুরা কি করতেছিল, ডাকুরা করতেছিল কি, আহ বৈষ্ণবী মাতা কালী, কালী বৈষ্ণবী, তো তার পূজা, মা কালীর পূজা, বৈষ্ণবী তিনি একজন। তখন এই ডাকুর পুরোহিত বলল যে এই অরণ্যে যাকে পাওয়া যাবে তাকেই বলি দিতে হবে। তখন ডাকুরা অরণ্যে খুঁজে তখন শেষমেশ এই কি ভরত মহারাজকে তাকে পেলেন। কিন্তু ভরত মহারাজ তার পরিচয় ছিল অন্য অন্য একটা পরিচয়। তখন তাকে নিয়ে আসালো, নিয়ে এসে তাকে বলি দেওয়া হবে। তো তাকে স্নান টান করে সবকিছু পোশাক আশাক ধুতি পরিয়ে তাকে বলি দেওয়ার জন্য তাকে প্রস্তুত করা হলো। তাই যেই মাত্র বলি দেওয়া দিবে তৎক্ষণাৎ মাতা বৈষ্ণবী এই উগ্র রূপ ধারণ করে বিগ্রহ থেকে প্রকাশিত হয়ে গেছে। কারণ সে হচ্ছে বৈষ্ণবী, আর এই বৈষ্ণবের সামনে আরেকজন বৈষ্ণবকে হত্যা করছে, সেই জন্য মাতা কালী বৈষ্ণবী তার ভক্ত হয়ে মানে তার ভক্তদেরকেই কি করলেন, খড়গ দ্বারা তাদের মস্তক ছেদন করলেন, সবগুলো ডাকুকে মস্তক ছেদন করলেন। কারণ সে হচ্ছে বিষ্ণুর ভক্ত আর মাতা কালীও বৈষ্ণবী। তো বৈষ্ণবীর সামনে বৈষ্ণবকে হত্যা করা মহাপাপ হবে, সেই জন্য তিনি তৎক্ষণাৎ তিনি এই ডাকুগুলাকে হত্যা করলেন। আর এইভাবে পরবর্তীতে এই ভরত মহারাজ ভগবানের ধ্যানে মগ্ন হয়ে পরবর্তীতে দেহ ত্যাগ করার সাথে সাথে তাকে বিষ্ণুদূত এসে তাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে গেল, ভগবানের ধামে। হরি বল। তো এইভাবে ভরত মহারাজ মহারাজের গল্প থেকে বা তার জীবন কাহিনী থেকে আমরা সেই শিক্ষাটি লাভ করি যে বহু জন্মের পরে মনুষ্য জন্ম লাভ হয়, আর এই মনুষ্য জন্ম দ্বারাই ভগবানকে লাভ করা যায়, অন্য কোনো দেহের মধ্যে ভগবানকে লাভ করা যায় না। তো এটা এখানেই বোঝা যাচ্ছে এই জড়জগতে এসে আমরা বিভিন্ন মোহমায়ায় পড়ে আছি, আমরা ভগবানের ভজনা করার সময় পাই না, ভগবানকে ভজনা করার ভুলে গেছি। যেমন ভরত মহারাজও এক সময় এই তার হরিণের মোহমায়ায় সে সবকিছু ভগবানের ভগবানকে স্মরণ করতে বা ভগবানের ভজনা করতে এসে সে ভুলে গেছে ভগবানের ভজনা, সে হরিণের চিন্তায় মগ্ন হয়েছে। ঠিক সেভাবে আমরা এই জড়জগতে এসে এই জড়জগতের মোহমায়ায় অনিত্য সংসারে এসে আমরা অনিত্য বস্তু বিষয়ের প্রতি আমরা আকৃষ্ট হয়ে পড়েছি, কিন্তু ভগবানের ভজনার সময় আমরা পাই না। পরবর্তী কি হয়, আমরা এই চৌরাশি লক্ষ জড়ি একের পর এক জড়ি প্রবাহিত হতে থাকে। কিন্তু মনুষ্য জন্মটা হওয়ার সাথে এটা হচ্ছে একটা দুর্লভ, খুবই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে দুর্লভ মানব জন্ম। বহু জন্মের পরে এই দেহটা পাওয়া যায়, আর এই দেহের দ্বারাই একমাত্র ভগবানকে ভজনা করে ভগবানের ধামে ফিরে যাওয়া যায়। Hare Krishna. এই জন্যই বলা হয়েছে কি যে যিনি ভগবানের চিন্তায় মগ্ন তিনি নিঃসন্দেহে ইতিমধ্যে ভগবত ধামে প্রবেশ করতে পারবেন, যদি সে ভগবানের সেবায় নিয়োজিত থাকে। আর ভগবানও প্রতিজ্ঞা করেছেন, মন মনা ভব মদ ভক্ত মজ্জাজিমাং নমস্কার।
হ্যাঁ, মামে বৈষ্ণবী শতব্দে প্রতিজানি প্রিয়সীমে, যে তোমার যে মনটা আছে সেটা আমাকে দাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। সেজন্য আমাদের মন প্রাণ ভগবানকে উৎসর্গ করে দিতে হবে, তাহলে আমরা ভগবান ধামে যেতে পারবো। ভগবান এখানে প্রতিজ্ঞা করেছেন, এর চেয়ে প্রতিজ্ঞা আর কোনো জায়গায় করেননি, ভগবান এখানে প্রতিজ্ঞা করেছেন। হরে কৃষ্ণ। আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী তৃতীয় অধ্যায়, নতুন একটি অধ্যায় শুরু করব। হরে কৃষ্ণ। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।